মোবাইলের ডাটা চালু করা আছে এবং মোবাইলে ইন্টারনেটও আছে, কিন্তু এখান থেকে যদি আমি মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিই, এই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি চলছে না, মেসেঞ্জার এখান থেকে চলছে না। দেখতে পাচ্ছেন এখানে আমি মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি কিন্তু মেসেঞ্জার চলছে না। এখান থেকে যদি আমি কাউকে মেসেজ পাঠাই সেই মেসেজও এখান থেকে সেন্ড হচ্ছে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি যদি এখান থেকে মেসেজ পাঠাই সেই মেসেজগুলো কিন্তু এখান থেকে সেন্ড হচ্ছে না। ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে, আপনার এমবি থাকা সত্ত্বেও যদি আপনার মেসেঞ্জারটি না চলে, তাহলে কিভাবে এই সমস্যার সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মেসেঞ্জারে না চললে কিভাবে আপনারা এই সমস্যার সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সেই জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসে চলে আসবেন। এখানে মোবাইলের সেটিংসে আসার পর এখানে দেখতে পাবেন ইন্টারনেট অ্যান্ড নেটওয়ার্ক। আপনারা এখান থেকে ইন্টারনেট অ্যান্ড নেটওয়ার্ক এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন SIM card and mobile network option. আপনারা এখান থেকে SIM card and mobile network এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দুটি সিম থাকলে দুটি শো করবে, একটি থাকলে একটি শো করবে। এখন যে সিমে আপনারা এমবি আছে সেই সিমটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সেই সিমটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এখানে আপনার যে এনেবল বাটন দেখতে পাবেন, আপনারা দেখতে পাবেন এখান থেকে সিম কার্ড এনেবল বাটন এটা অবশ্যই অন করে রাখবেন। তারপর এখানে স্ক্রল করে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন ডাটা ইউজেস নামের অপশান। আপনাদের ডাটা লিমিট যেটা থাকবে সেটা লিমিট ক্রস হয়ে গেলে সেক্ষেত্রে আপনাদের এমবি কিন্তু আর চলবে না, ডাটা কিন্তু আর চলবে না। সেক্ষেত্রে আপনাদের এই ডাটা লিমিট যেটা আছে সেটা অফ করে রাখতে হবে। সেজন্য এখানে দেখতে পাচ্ছেন ডাটা ওয়ারিং, এখানে আমার 2 জিবি করা আছে। এখানে এটা যদি আমি অফ করে রাখি তাহলে আমি আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবো, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তাহলে এখান থেকে আপনারা যেটা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখানে আপনারা পেয়ে যাবেন নেটওয়ার্ক টাইপ মোড। আপনারা এখানে নেটওয়ার্ক টাইপ মোডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি 2G বা 3G এটা সিলেক্ট করা থাকে তাহলে আপনারা যে কাজটি করবেন এখান থেকে 4G যেটা দেখতে পাবেন আপনারা এখান থেকে 4G select করে রাখবেন। এখানে 4G select করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে একবারে ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আবারও আপনারা আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা মোবাইলের সেটিংসটি ওপেন করে নিলে এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামের একটি অপশান। আপনারা এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানে ক্লিক করবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অপশানে ক্লিক করলে এখানে আপনারা উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন সি অল অ্যাপস নামের একটা অপশান। এখান থেকে আপনারা সি অল অ্যাপস এই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান ইনস্টল করা আছে সবগুলো কিন্তু এখান থেকে শো করবে। এখন এখান থেকে আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন। আমি এখানে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি পেয়ে গেছি। এখন আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের একটি অপশান। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানে ক্লিক করবেন।
স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা ক্যাশটি ক্লিয়ার করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এই ক্যাশ, এটা ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যাশ, আপনারা এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করলে এখান থেকে ক্যাশ কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ক্যাশ ক্লিয়ার হয়ে গেছে। এখন এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই নামের অপশান, আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড ডেটা যেটা দেওয়া আছে, এর ডান পাশে কিন্তু দেখেন এনেবল বাটন কিন্তু অন করা আছে। এই ডান পাশের এনেবল বাটন যদি আপনার যদি অফ করা থাকে, যে জাস্ট যে কাজটি করবেন, এখান থেকে ব্যাকগ্রাউন্ড যে ডাটা যে এনেবল বাটন, এটা অবশ্যই আপনারা এখান থেকে অন করে রাখবেন। তাহলে আপনাদের যে ইন্টারনেট থাকা সত্ত্বেও যে মেসেঞ্জার যে চলছে না, এই সমস্যা কিন্তু স্থায়ীভাবে সমাধান হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।